সম্মানিত দর্শক, আমাদের এই পাশে আর একটা মাছ হিট হয়েছে। আমাদের একটা মুরব্বি হিট করছে, দেখা যাক। আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি যে মাছ পানি থেকে স্যুপ নিবন্ত আসতে পারে কিনা, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এখানে অনেক ভালো সাইজের মাছ হিট হইতেছে। তবে এখানে 11,000 টাকার মাছা, এক এক মাছ মাছা 11,000 টাকা, মোট 9টা মাছা হয়েছে। তবে 6-7 কেজি 8 কেজি মাছের কথাও আমরা শুনতে পারছি, কিন্তু এখনও সেই ধরনের কোনো মাছ হিট হয় নাই। যদি 8-9 কেজি 7 কেজি মাছ হিট হয় আমরা আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। এখানে মুরব্বী চাচা সুপনি করতেছে, দেখা যাক মুরব্বী চাচা কি নেট করতে পারে কি না। হ্যাঁ, নেট করতে পারছে। এটা 1 থেকে 1.5 কেজি সাইজের রুই হবে, অনেক সুন্দর মাছ। যাই হোক, দেখা এদিকে আরেকটা মাছ হিট হয়েছে আমাদের সাজিন ভাই। এটা আমাদের সাজিন ভাই নতুন শিকারি, যাই হোক অনেক সুন্দর হিট করছে। আমরা দেখার চেষ্টা করব আমাদের সাজিন ভাই মাছটা কি পানি থেকে সুপনি পর্যন্ত আনতে পারে কি না, আমরা দেখার জন্য চেষ্টা করতেছি। আপনারাও আমার সাথে দেখুন। হ্যাঁ, নেট করতে পারছে। তবে এটা অনেক সুন্দর একটা সাইজের মাছ, আমাদের কাতল মাছ। 2.5 কেজি সাইজের কাতল হবে। অনেক সুন্দর মাছ হিট করছে আমাদের সাজিন ভাই। অনেক ভালো একটা শিকারি হইতেছে, নতুন শিকারি, আমাদের নতুন শিকারি। যাই হোক, এখানে আমাদের এইখানে আসার অ্যাড্রেস হলো, এখানে যে টিকিট হয়েছে এই টিকিটের ঠিকানা হলো ঈশানপুর গোপালপুর, লক্ষ্মী দেশের হাটের পাশে বাবুবাড়ির সাইডে বাগানবাড়ি বলেই পরিচিত।